তিনশো বছরের প্রাচীন ছাগবলি প্রথা নিষিদ্ধ হলো বীরভূমের তাঁতিপাড়ায়। বীরভূমের রাজনগর ব্লকের অন্তর্গত তাঁতিপাড়ায় প্রাচীন প্রথা নিষিদ্ধ হওয়ায় খুশি এলাকাবাসী। তাঁতিপাড়ায় বারো মাসে তেরো পার্বণ হলেও এক রাত্রি ব্যাপী রক্ষা কালী পুজো মানুষের মধ্যে মেলবন্ধন ঘটিয়ে মিলন মেলা রূপ দেয়। তাঁতিপাড়ার এই রক্ষাকালী পুজো প্রায় তিনশো বছরের প্রাচীন। তিনশো বছর ধরে চলে আসা রক্ষাকালী পুজোয় ভক্তদের মানত বা মানসিক করা ছাগবলি এই বছর থেকে নিষিদ্ধ করা হলো এবং ভক্তদের উদ্দেশ্যে জানানো হয় ছাগ মানত বা মানসিক না করার জন্য। তিনশো বছরের এই প্রাচীন ছাগবলি প্রথা বন্ধ হওয়ায় খুশি এলাকার মানুষ। এবছর রক্ষাকালী পূজা অনুষ্ঠিত হবে বাংলা তেইশে চৈত্র। তাঁতিপাড়া থেকে সাগর বাউড়ী রিপোর্ট, B B news.
আমরা এই ছাগ বলি প্রথার অনেক দিন ধরেই বন্ধ করার জন্য অনেক চিন্তাভাবনা করছিলাম। যাক, এবছর আমাদের সর্বসম্মতভাবে কমিটির পক্ষ থেকে এবং সবারই মানে মতামত নিয়েই রক্ষাকালী পুজোয় তাঁতিপাড়া হাটতলার বারোয়ারি কমিটি এবং সবার জনসমর্থন নিয়েই সম্পূর্ণভাবে প্রাণী হত্যা একদম নিষিদ্ধ করা হলো। তাই জনগণের কাছে, সবার কাছেই এবং ভক্তবৃন্দের কাছে আবেদন যে আপনারা দয়া করে প্রাণী হত্যার জন্য ছাগ মানসিক করবেন না। আপনারা যে কোনো জিনিস মানসিক করুন, কিন্তু ছাগ মানসিক করবেন না, কারণ ওটাও একটা প্রাণ, যাতে কোনো প্রাণ না যায়, সেই জন্য আমাদের এই প্রয়াস। তা আপনারা সবাই সমর্থন করুন এবং আমাদের এই কাজে সহযোগিতা করুন।
কি নাম?
সাহেব চক্রবর্তী।
আগামী তেইশে চৈত্র চোদ্দোশো তিরিশ সন ইংরাজি ছয় এপ্রিল দু হাজার চব্বিশ শনিবার তাঁতিপাড়া অতি প্রাচীন শ্রী শ্রী মা রক্ষাকালী পুজো অনুষ্ঠিত হইবে। বিগত তিনশো বছর ধরে শ্রী শ্রী মা রক্ষাকালী পুজোর বলির প্রথা ছিল। বর্তমান সমাজের বলির প্রথা মানতে চায় না, তাই আমাদের তাঁতিপাড়া শ্রী শ্রী মা রক্ষাকালী কমিটির সিদ্ধান্ত অনুযায়ী বলি প্রথা বন্ধ করা হলো চিরদিনের জন্য। তাই ভক্তদের কাছে আমাদের অনুরোধ, যদি কেউই কোনো বলি মানে মানত থাকে তাদের কাছে আমাদের ক্ষমা প্রার্থনীয়।
আচ্ছা, কি বলি দেওয়া হতো এখানে?
এখানে ছাগ বলি দেওয়া হতো।
মানে এবছর রক্ষাকালী পুজো থেকে ছাগ বলি সম্পূর্ণ নিষিদ্ধ করা হলো।
সম্পূর্ণ আমাদের কমিটির সিদ্ধান্ত অনুযায়ী নিষিদ্ধ করা হলো। এই ছাগ বলি প্রথা সবাই মানতে চায় না, হ্যাঁ, তাই। আমার নাম শ্রী সাধন কুমার দাস, মা রক্ষাকালী কমিটির সেক্রেটারি।